কথা দিয়ে কথা রাখলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ খুব শীঘ্রই সাগরদিঘি ব্লকের কাবিলপুরের রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে এ নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ধন্যবাদ জানিয়েছে কাবিলপুরের জনগণকে যারা পাশে থেকে এই কাজকে বাস্তবায়িত করতে সহযোগিতা করেছেন তিনারা সকলেই এই উন্নয়নের অংশীদার জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি কাবিলপুর অঞ্চলের রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই মুহূর্তে কি আপডেট রয়েছে সেই রাস্তার বিষয়ে কাবিলপুরের অঞ্চলের যে রাস্তাটা এটা হওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি গত লোকসভা নির্বাচনে আমাদের কাবিলপুর অঞ্চলের কিছু মানুষ আমাকে সে দাবিটা রেখেছিলেন যে এই রাস্তাটা হোক আমিও তিনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আফটার ইলেকশন জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করলে আমি এই রাস্তার কাজটা আমার প্রথম দায়বদ্ধতা হবে এই কাজটাতে হাত দেওয়া আর কি বা কাজটা শুরু করা সেই বিষয়ে আমি আমার সাগরদিঘির যিনি প্রশাসক ব্লকের অর্থাৎ বিডিও সাহেবকে আমি জানাই যে আমি ওই কাবিরপুর রাস্তায় ভিজিটে যাব সঙ্গে থাকবেন আমার জেলা পরিষদের সভাধিপতি মহাদয় সেই সঙ্গে ইঞ্জিনিয়াররা এবং থাকবেন আমাদের বিধায়ক যদিও সেদিন আমরা আমাদের সম্মানীয় বিধায়ককে পাইনি তবে ওনার প্রতিনিধি ছিল আর কি ওদেরকে নিয়ে আমরা সেই রাস্তা দেখতে গিয়েছিলাম দেখার পরে ইঞ্জিনিয়াররা একটা মাপ করলেন আর কি এবং সে বিষয়টা আমাদের বিডিও সাহেব সঙ্গে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি প্রশাসনিক স্তরে যেন বিডিও সাহেব সেটাকে এগিয়ে নিয়ে যান আর কি সেই মোতাবেক পাঁচই জুলাই দু হাজার চব্বিশ আমরা আমরা যে গিয়েছিলাম বিডিও সাহেব ছিলেন হ্যাঁ সেই চিঠি তিনি ডিএম সাহেবকে জানান ঠিক তারপরে আমরা এখানে থেমে থাকি না পাঁচই সাথে পরে অর্থাৎ পাঁচই জুলাইয়ের পর দশই জুলাই কাবিলপুর মানুষের যেমন একটা ইচ্ছা ছিল রাস্তাটা পিডাব্লিউডির মাধ্যম দিয়ে হোক আর কি সেটাকে লক্ষ্য রেখে আর কি আমরা পিডাব্লিউডির মিনিস্টারের কাছে আমরা গিয়েছিলাম এবং পিডাব্লিউডি মিনিস্টারকে আমরা চিঠিও দিয়ে এসেছিলাম ওনাকে হাতে হাতে যে এই রাস্তাটা কাবিলপুর মানুষের বা সাগরদেগি ব্লকের যে কয়েকটা অঞ্চলকে নিয়ে যে যোগাযোগ সাগর দিকে রাস্তাটা সেই রাস্তাটা করার জন্য মন্ত্রী আমাদের পুলক রায় মহাশয়ের হাতে আমি চিঠি দিয়েছিলাম সেই সঙ্গে আমাদের ডিএম সাহেবও আমি তার কপি আমি দিয়েছিলাম আর কি সেটা হচ্ছে এই পিডব্লিউডি মিনিস্টারকে যে চিঠিটা দিয়েছিলাম এই চিঠিটা আমি বিধানসভা চলাকালীন সে বিধানসভাতে গিয়ে দিয়ে এসেছিলাম ওনার হাতে এবং তিনি জানিয়েছিলেন যে আপনি ডিএম সাহেবকেও বলুন ডিএম সাহেব যেন একটা সরকারিভাবে প্রশাসনের দিক থেকে একটা প্রস্তাব আসুক আর কি এবং ডিএম সাহেবকে যে চিঠিটা আমি দিয়েছিলাম সেই চিঠিটা হচ্ছে এইটা মানে কপি টু ডিএম সাহেব তারপরে আমরা যোগাযোগ আমরা রেখে চলতে থাকি আর কি চলার পরে ডিএম সাহেবও আর কি আমাদের জেলা প্রশাসক তিনিও পিএনআরি দপ্তরকে তিনি জানান এই রাস্তার মানে বিষয়টা নিয়ে আর কি এবং দেখবেন কি এই যে চিঠি আমি দিয়েছি সেই চিঠির রেফারেন্স মানে ডিএম সাহেবের যে চিঠিটা আমি কপি টু করেছিলাম পিডব্লিউডি মিনিস্টারকে দেওয়ার পরে যে কপি টু করেছিলাম যে ডিএম সাহেবকে আর কি সেই ডিএম সাহেব আমার রেফারেন্স দিয়ে তিনি পিএনআরডি দপ্তরকে তিনিও চিঠি করেন তারপর আমি এখানে থেমে নাই আমি ক্রমশ আমাদের পিডাব্লিউডি মিনিস্টারের সঙ্গে দেখা করি তারপরেও আর কি এবং জানাতে থাকি তিনি একটা পিএনআরডির একটা দপ্তর একটা ক্লিয়ারেন্স নেওয়া দরকার যেহেতু ওই রাস্তাটা পিডাব্লিউডির মাধ্যমে হয়নি হয়নি আনি তো যে রাস্তাটা যার মাধ্যমে হয়েছে সেখান থেকে একটা এনওসি চাই আর কি সেটার জন্য আমরা বলেছি এবং শেষে আমরা দেখি যে এই বিষয়টা মানুষের যে প্রয়োজন সে প্রয়োজনে তাগিদকে লক্ষ্য রেখে কে আরেকটা রাস্তা আমরা খুঁজে না সেটা হচ্ছে পিএনআরডি দপ্তর অর্থাৎ কাবিলপুরে মানুষের জন্য এই রাস্তাটা হোক এটা আমরা চাই সে পিডব্লিউডি দিয়া হোক বা অন্য হই দেহ কিন্তু রাস্তাটা হোক আর কি এবং যে রাস্তাটা আপনারা আমি পিএনআর টি দপ্তরে মিনিস্টারের কাছে গিয়েছিলাম কিন্তু সেই দিন কে मिनिस्टर অনুপস্থিত ছিলেন সেটা হচ্ছে 5ই মার্চ 2025 সেই নামে আপনারা যে দপ্তরে প্রিন্সিপাল সেক্রেটারি ডক্টর বলগণত মহাশয়한테 আমি নিজে চিঠি দিয়া আসছি এবং এই চিঠি পাওয়ার পরে তিনি আমাকে জানালেন যে এমপি সাহেব আমি ঠিক আছে এই রাস্তাটার জন্য আমি উদ্যোগ নিচ্ছি এবং আমি ইমিডিয়েট একে ডিপেয়ার করার জন্য আমি আমার বিভাগীয় সেকশানে আমি পাঠিয়ে দিচ্ছি এবং তার ডিপেয়ারের কাজ আপনি দেখতে পাবেন জানতে পারবেন যে কাজটা এগোচ্ছে বা হচ্ছে আর কি এবং তিনি এটাও জানালেন যে আগামী পুজোর মধ্যে এর কাজ কমপ্লিট সম্পন্ন হবে এবং দেখা যাবে যে এই বছরই এর কাজ শুভ তার মানে শুভ শিলান্যাস হয়ে মানুষের জন্য তার তৈরি হবে আর কি তো এই হয়েছে আর কি আমি বাই ঘটনার ঘটনাক্রমে জানতে পেরেছি যে এ ডিপিআরের কাজ সম্পন্ন হয়েছে যে কাজটা ডিপিআরটা আর কি অ্যাকচুয়াল ফিআরটা আমি এখনও জানি না তবে কাজটা হয়েছে এইটুকুন সম্পন্ন হয়েছে এটা আপনাদের বলতে পারি অর্থাৎ এই কাজটার যে প্রথম ধাপ এই কাজটা যে শুরু করার যে প্রথম ধাপ সেই কাজটা কিন্তু হয়েছে আর কি এবার হচ্ছে কি যে পরবর্তী ধাপে এটাকে অনুমোদনও হবে এবং নিশ্চিতভাবে আপনারা জানিয়ে রাখি এই রাস্তা এই বছরই তার শুভ না হতে যাচ্ছে অর্থাৎ পুজোর পরে পরেই এই কাজের শুভ শিলান্যাস হবে অর্থাৎ কাবিলপুরের মানুষের জন্য শুধু নয় এটা পুরো সাগর দিকে মানুষের জন্য এটা কাজে আসবে